Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি Shruti, আজ নিয়ে চলেছি তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে। আজ আমরা ঘুরতে এসেছিলাম, রিলস বানাতে এসেছিলাম। তো জায়গাটা কত সুন্দর, চলো তোমাদের সাথে একটু ঘুরে দেখাই। দেখো এই পুকুরটা ষোলো বছর অবধি আমি এখানে বসবাস করেছি, তাও আমি জানতাম না এখানে এরকম একটা জায়গা আছে। এই প্রথম এসেছি আমি। রাস্তাটা তো খুবই সুন্দর, আগে ভিডিও বানিয়েছি। ফুল আছে, আমরা পেরেওছি ফুল। আরো কিছু কিছু ক্লিপ দেখাবো তোমাদেরকে। এখানটা এখন দাঁড়িয়ে রিলসটা বানিয়ে নিই, দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আরো সুন্দর সুন্দর অনেক জঙ্গল আছে, পেছন দিকটা দেখা হবে, জঙ্গল আছে, এদিকটা পুরোটা জঙ্গল, শুধু মিডিলে একটা রাস্তা চলে গেছে। এই দেখো রাস্তাটা চলে গেছে। আমি এখানে আগেও রিলস বানিয়ে গেছি, ডান্সের ভিডিও শুট করে গিয়েছি। দূরে ওই পাহাড় মিশেছে, আর হচ্ছে দুষ্টু কোকিল ডাকে, দুটো গানের, ওই দুটো গানেরই ডান্সের শুট, ডান্স ভিডিও করেছি, আর হচ্ছে রিলসও বানিয়েছি। এদিকেও একটা রাস্তা, এখানে যাবে জঙ্গল, এদিকে আবার জঙ্গল। কি দেখাবো জঙ্গলে আমি? দেখো জঙ্গলের ভিতরেও চাষ হয়, জমি আছে ওই পাশটায়, হাতিও আছে আবার। দেখো গাছ, গাছ বিমলটা না কিটা প্যাকেটটা ভরে দিয়েছে, সত্যি
ট্যালেন্ট,
ট্যালেন্ট। এই দেখো এখানেও একটা ভরেছে,
লোকাল ছেলে।
এখানেও তো এটা অনেক দিনের হয়ে গেছে,
হ্যাঁ, এটা অনেক দিনে অনেক পুরানো হয়ে গেছে।
এই জন্য রংটা উঠে গেছে একদম।
আরো একটা আছে, আমি দেখলাম, ওই দেখো, ওই দেখো, ওটা কত মোটা হয়ে গেছে দেখো।
এই দেখো এটা তো একদম সাদা হয়ে গেছে।
এটা এটা কিসের কিসের লেখা আছে এটা প্যাকেটটা? বিমল। আরে বিমলের কালার নেই,
তো এইদিকে এদিকে জমি আছে, চাষ হয়। এগুলোতে নাকি আগে ধান চাষ হতো বলে, জানি না আমি কোনোদিন দেখিনি।
এখন জঙ্গলে ভর্তি।
এদিকটা পুরোটাই, ভিতরটা পুরোটা জঙ্গল। হাতি থাকে, হাতি বেরিয়েছিল সেদিন কদিন আগে একটা ভিডিও দেখেছিলাম। আমার বাপের বাড়ি গ্রামে, তাই জঙ্গল জঙ্গল। আমার বাপের বাড়ির পেছন দিকে জঙ্গল, আগের দিকে রোড। এইটা পেছন দিকটা, হ্যাঁ এটা পেছন দিকটা হচ্ছে না,
আর তোমার শ্বশুর বাড়ি
একদম রোড সাইডে, হাই রোড সাইডে একদম।
দেখলেই
দেখলেই মানে শুধু গাড়ি, আর কিছু দেখতে পাবেনি।
শুধু গাড়ি।
সারাদিন গাড়ির আওয়াজ, সারাদিন। আর মানুষের আওয়াজ তো আছেই, গাড়ি গাড়ি ঘোড়া আছে মানে মানুষের আওয়াজ আছে।
জঙ্গলের দিকে ঘুরতে এসেছি, জঙ্গল দেখাচ্ছে। এখন মাঠে তো কিছু নাই, ধান কেটে দিয়েছে, আলু লাগানো স্টার্ট হয়ে গেছে, ওই জন্য আর মাঠে কিছু নাই।
কালকে সকালের দিকে আলু লাগানো দেখতে যাবো।
এখন গেল না, এখন আর তো কেউ লাগাবে না, এখন কি লাগবে। ঠান্ডাও পড়ে গেছে, আমার কিন্তু ঠান্ডা লাগছে হালকা হালকা।
ঠান্ডা লাগছে?
হুম। ভিডিওটা কেমন লাগলো comment করে জানিও। ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে তাই জন্য আপলোড করতে সমস্যা হতে পারে। আর ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শেয়ার করো ভিডিওটাকে, লাইক করো, comment করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।